বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আই
না, সকাল থেকে সকালবেলা খাইছি না, এখনো খাননি কিছু।
আই আমার শক্তি ঘুরাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সমস্ত ওয়াজ করিনি পাগলা শক্তি, হু আল্লাহ শক্তি, বল আল্লাহ বল শক্তি, সমস্ত আমার কাছে ফিরে আসো। দোহাই গুরু জসির, পৃথিবী যাই যেখানে আমি সঁপে দিছি সমস্ত শক্তি আমার কাছে গচ্ছিত হয়ে যাক। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির।
আমার ভিডিও করতে দেয় না।
খামাইনি।
টেনশন আছে না।
বাপরে, ফেলে দিছে তো আমাকে, তার আম্মাকে।
থাক আল্লাহ, আমার সমস্ত ও আল্লাহ শক্তি, ওয়াজ করিনি পাগলা শক্তি, বল আল্লাহ বলার শক্তি থাকে যায় আমার তসবিতে।
ঠান্ডা লাগে?
পৃথিবীতে যতগুলো আমি শক্তি দিচ্ছি, হু আল্লাহ ওয়াজ করিনি
শরীর কাঁপতেছে।
হ্যাঁ,
পাগলা বল আল্লাহ বল, সমস্ত তসবিতে আমার চলায়, সমস্ত শক্তি ফিরায়।
না,
থাক থাক আল্লাহ
ঠান্ডায় ঠান্ডায় উঠতে বল।
এমনি বসে শরীরটা দুর্বল আমার খাবার।
আল্লাহ হু আল্লাহ, সব কিছু হয়ে যাও আমার তসবিতে আগের মতো। সাবেক যে গুরু মরার আগে যে শক্তিটা পায় সব শক্তি ফিরায়।
হুম।
বিপদ এরকম করে করতে হবে।
দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই গুরু জসির।
আচ্ছা, আপনি এটা কেন করলেন সবার উদ্দেশ্যে বলেন একটু।
হ্যাঁ, আপনি তো সাংবাদিক, আপনি তো নিজেই শুনছেন যে আমার গুরু উপস্থিত হচ্ছে। ওই শয়তান হয়তো ওনার ভিতর যে ওনার কাছে ধরো ওনার যে শয়তানি শক্তিটা দিয়ে দিছে, এটা কি আমিও জানতাম না, আপনিও জানতেন না, এও জানতো না, জানতে কি?
না, কেউ জানতো না।
এবং তোমাকে শয়তানি শক্তি কে কে সোপাছিল?
মনে হয় আমার বাপে কাজ করছিল,
জোরে বলেন।
হ্যাঁ,
তার হয়তো শিষ্য যারা তারা আমার এগুলা দিছিল যে আমি যে খারাপ কাজ করি, আবার উনিও খারাপ কাজ করছিল।
তোমার বাবা
জি, উনিও খারাপ কাজ করছে, ভালো কাজ করছে, নামা ছিল, উনিও ইয়া ছিল, অন্ত উনি মারা গেছে, এই কারণে আছি।
সেই শয়তানি শক্তিটা আপনার ভেতরে রয়ে গেছে।
হ্যাঁ, আমার ভিতরে রইয়া গেছে। এখন আমি এটারে আপনার কাছে আসছি সারানোর জন্য, যদি দয়া করে মায়া করে একটু কষ্ট করে আমার এটা একটু ইয়া করবে।
না, স্বয়ং শয়তান, যে শয়তান তুমি তো নিজেই শুননি, শয়তানের সাথে ইবলিশ শয়তানের সাথে কিন্তু আমার কথা কাটাকাটি হল।
জি।
তবুও আমি কিছু করা পারতাম, কিন্তু আমি তো জোরকে যদি করি তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে চলে যাচ্ছে।
হ্যাঁ।
কিন্তু এটা আল্লাহ তো দিছে, শয়তান যেটা যারা চাচ্ছে সেটা শয়তানক দিছে, শয়তান করার ক্ষমতা দিয়ে দিছে। যাই প্রাকৃতিক মানুষ তার কাছে শয়তান খুঁজতে পারবে না, কিন্তু আমার কাছে না খুঁজতে পারবো, কিন্তু আমার শিষ্য শব্দের কাছে খুঁজবো, ওরা তো শয়তান শক্তি প্রয়োগ করবে। যার কারণে ওয়াজ করিনি পাগলা হু আল্লাহ বল আল্লাহ বলার শক্তিটা আমাকে ফিরে নিতে হলো। তুমি তো নিজে শুনলেন সম্পাদক, তুমি তো নিজেই শুনলেন।
হ্যাঁ, আমি শুনলাম।
যার কারণে আমার গুরুও বলছে, এবং যার কারণে আমাকে ফিরিয়ে নিতে হলো। ভারত বাংলা যায় যে যা রাষ্ট্র আছে বিশ্বের, আমি ওয়াজ করিনি পাগলা শক্তি ঘুরাই নিলাম। আজকার পর থেকে আপনারা ওয়াজ করিনি পাগলা জেকের করলে কোনো কাজ হবে না, হু আল্লাহ জেকের করলে কোনো কাজ হবে না, বল আল্লাহ বল জেকের করলে কোনো কাজ হবে না, আর বাকিগুলো সবগুলি কাজ হবে।
আর বাকিগুলো কাজ হবে।
দেবতার গুলা হবে,
হ্যাঁ হ্যাঁ, আর বাকিগুলি হবে। যেহেতু এই যে আল্লাহর কাছে শুকরিয়া, আমার গুরু আসলে আবার স্বয়ং শয়তান ওর কাছে আছে, তুমি কি এই যে একদি শয়তানি শক্তিটা সব আছে, তুমি কি
দেবতা জেনে দেখো।
হ্যাঁ, এই শয়তানি শক্তিটা ওনার ভেতরে আছে, যেহেতু সে নিজে মুখে বলেছে যে শয়তানি শক্তি তার ভেতর থেকে যাবে না, সে যাবে না, এবং সে যদি বিরোধে যায় তা অনেক ক্ষতি হবে।
হুম হ্যাঁ যাবে না বলছে, তা আমাকে বয়াত দিবা কথা, বয়াত ছাড়াই আমি ওই নামগুলা দিছি কি জন্য?
বায়াত বায়াত ছাড়া এই শক্তিগুলো প্রয়োগ করা যাবে না।
তা আমি তো বয়াত ওইভাবে দেইনি, কিন্তু একে
যার কারণে সবাইকে তো বায়াত দেওয়া হয়নি। এতদিন যা দিয়েছে এই তিনটা শক্তি, হো আল্লাহ বল আল্লাহ বল আর যে ওয়াজ করুনি পাগলা, এই তিনটা শক্তি আপনাকে ফিরাই নিতে অনুরোধ করি যে বায়াত ছাড়া এই শক্তি কাউকে দেওয়া যাবে না।
পাগলা হ্যাঁ
তো আজকের পর থেকে হয়তো বা এই শক্তি আর কেউ পাবে না,
হ্যাঁ কোনো কাজই হবে না, তুমি তো নিজেই শুনলেন।
আর বাকি শক্তিগুলো আগের মতো বহাল থাকবে।
আর তোমাকে আমি কিন্তু রুদাক্ষয় মালাই দিয়ে আমাকে ফেরত নিতে হচ্ছে,
বুঝছি।
যেহেতু আমার এই এই কারণে ফেরত রুদাক্ষয় মালাটা বলে নিষেধ করেনি, কিন্তু ওয়াজ করে নিয়ে হু আল্লাহ শক্তিটা আমার ঘুরাই লিবা বলছে, এতে আমি ঘুরাই নিচ্ছি। কিন্তু হরি শক্তিটা তোমাদের কাছে এখন থাকবে না, তুমি যোগ্যতা হয়ে আসো, তুমি ভালোভাবে চলো। হরি শক্তি, কৃষ্ণ শক্তি, হ্যাঁ ঈশ্বরের শক্তি তোমার কাছে সেই সময় প্রযোজ্য, যখন আমার দেওয়ার মতন হবে, যোগ্য হবেন তখনই পাবেন। যেহেতু শয়তানি শক্তিটা তোমার যে আমার এই যে শয়তান আসে যে কিতাবগুলো তোমাকে দিছে, যে জিনিসগুলো দিছে, ওই জিনিসগুলো আমার কাছে আনতে বললো, আনে দেওয়ার পর তোমাকে আমি তখন ওই শয়তানি শক্তিগুলো মোচন করবো। আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর পর, আমার গুরুর কাছে ফরিয়াদ জানানোর পর, তারপরে তারা মাপ, মানে আমি মাপ কর্ম, আল্লাহর কাছে ফরিয়াদ জানালে মাপ হয়ে যাবে, তখন তোমাকে ভালো শক্তিগুলো আমি দান করতে পারবো, এর আগে নয়। তোমার মন খারাপ,
কিতাবগুলো আগে নিয়ে আসবে, আর এখান থেকে বন্ধনে একটা তাবিজ নিয়ে যাবি, বন্ধনের তাবিজ দ্বারা ওই কিতাব বাঁধে নিয়ে আসবি, নইলে আনতে পারবি না।
ইনাকে দিয়ে দেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে শক্তিগুলো, যেহেতু তুমি আমার কাছে, তোমাকে প্রথমে বলা উচিত ছিল না যে আমার শয়তানি শক্তিগুলো সব আছে।
বন্ধনের একটা তাবিজ দেন।
আমি তো জানি না।
হয় ভয় করছি তো অনেকটা, কেমন সবকিছু জানে না, ওই নিজে থেকে বুঝতেও পারে না।
কিসের ভয়? তুমি তো কলে যে তোমার বাবা দিছে, অন্য অন্য ওরাও দিছে, তুমি তো নিজেই স্বীকার করেন শয়তানি শক্তিগুলো ভালো মতো ব্যাগগুলো অনুমতি অর্ডার দিছে।
না, আমাকে দেয় না তো আমার বাপে।
কে দিছে এগুলা?
এগুলা মানে উনি তো মারা গেছে।
অনেক শিষ্য সাবদের ভিতরে আছে।
অনেক আমার বাপেরও ছাত্র আছে, তো উনিরা ওই যে কাজ করি তো আমি ভালো কাজে, উনিরা আমার এগুলা এই কাজগুলা করাইছে।
হুম হুম
কথা
এই যে এখন উপায় বলে গেল, নিজে এই যে এখন স্পর্শ করলে এখন কি আমার কিছু হচ্ছে না, কিন্তু তখন আমার ভরে ওঠেনি। আমার শরীরে স্পর্শ করে আমি উঠতেই পারছি না।
এখন এটার কোনো সমাধান হবে না?
সমাধান তো বলেই তো দিল, ওগুলা নিয়ে আসতে হবে, কিন্তু বন্ধনের তাবিজ দেন আপনি, নইলে আনতে পারবে না, বিপদ ঘটবে।
ওগুলা, হ্যাঁ। কি কি কিতাব আছে তোমার কাছে?
আমার কাছে কিতাব আছে, ওই যে যে কালকে দেখাইছি মোবাইলে যেগুলা,
হ্যাঁ, ও শয়তানি কিতাব শক্তিগুলা,
হ্যাঁ এগুলা আছে, আর ওগুলা তো লইই গেছে।
তুমি ওগুলা সমস্ত কিছু নিয়ে আসবেন।
মানে আপনার কাছে যেইগুলো আছে এইগুলো আপনি নিয়ে আসবেন, আর বাকি যার যার কাছে আছে সে তার দায়িত্ব
ঠিক আছে,
ওগুলা তোমার দরকার নাই, ওগুলা চালানোর দরকার নাহলে কিতাবগুলো নিয়ে আসবেন, আমি এখান থেকে কিতাবগুলোকে মুক্ত করে দেবো।
পাবে।
যে শক্তিগুলো তোমার উপর আছে সেই শক্তিগুলোকে আমি আহ্বান করে আমার আমার ভিতর ঢুকাই নেবো। ভালো মন্দ সব,
আর যে কজন শিষ্যর নাম জানিস তাদেরও নাম, বাবা মায়ের নাম নিয়ে আসবি, ওদের খারাপ শক্তি রাখা যাবে না।
হ্যাঁ, ওদের তো খারাপ শক্তিগুলো আমি উঠাই নেবো।
ওই শিষ্যদের বাবা মায়ের নাম নিয়ে আসবি,
মানে হ্যাঁ না, হ্যাঁ তো ধরো আটশো কয়জন ছাত্র বলে, আটশো কয়শো ছাত্র,
কত? ওরে সর্বনাশ!
এখন এখন এই এতগুলো ছাত্রের কাছে তো নেওয়া সম্ভব না। আপনি গুটি কয়েক যারা মাথা ধরা গুটি কয়েক, তাদের নামগুলো আপনি নিয়ে আসবেন, এবং ওই আপনার কাছে যে কিতাবগুলো আছে ওইগুলো নিয়ে আসবেন।
যে কয়জনের জানি
মানে এগুলা যে আছে অল্প, মানে
এখন আপনার চালাইলে যদি ক্ষতি হয় এগুলো চালাইলে তো আপনার দরকার নেই।
যে কটা তোমার কিতাব আছে তুমি ওগুলাই নিয়ে আসবেন। এর পরবর্তীতে নিয়ে আসার পর
ক্ষতি হয়নি, ওর অনেক ক্ষতি হয়ে গেছে, ওর বাড়ির কোনো কিছু ঠিক নেই।
তোমার সব কিছু গোলমাল, বউ সংসার গোলমাল, এবং তোমার আমি প্রথমে বলে দিছি, তোমার বেলাত বললাম নাকি?
তোমার তো হাজার বারো হাজার।
হ্যাঁ,
বলছি না, না বলেন না তো।
আচ্ছা যাক বলিনি। তুমি খারাপ শক্তির কিতাবগুলো আমার কাছে নিয়ে আসবেন, আমি আনার পর এলা জিনিসগুলো আমি পানিতে মুক্ত করে দিয়ে দেবো। ওয়াজ করি ইয়া বড় সত্যপীর বড় পীর জিন্দা খোয়াজ খিজির ওনার কাছে আমি সপিত করে দেবো, তাহলে তুমি মুক্ত হয়ে যাবেন। মুক্ত হয়ে যাওয়ার পর আমার ওই রুদাক্ষয় মালাই পরবর্তীতে পাবেন। তুমি এমনি আমল করলে করতে পারবেন, এটা কিন্তু নিষেধ করেনি। তাছাড়া আমি রুদাক্ষয় মালাটাই দিয়েছি, এটা নিষেধ করেনি যেহেতু।
ভালো মন্দ তো একসাথে চালানো যাবে না, সেটা হচ্ছে শয়তান তো মহা খারাপ না।
হ্যাঁ, তুমি
এই ওখানে যতগুলো ওস্তাদ আছে মোটামুটি এই ধরনেরই।
আমি এই রুদাক্ষয় মালাটা আমি তোমাকে দিচ্ছি, কিন্তু ওয়াজ করিনি পাগলা হু আল্লাহ, পৃথিবীর কোনো শক্তি বা কোনো শিষ্য সাবধি পাবে না আজ থেকে। আর কোনো যতই যা করুক জব করলে কোনো কাজ হবে না। আমি ঘুরাই নিয়েছি, আমার শক্তিটা আমার কাছে ঘুরে আছে কিনা তুমি দেখো তো, সব শক্তি।
আচ্ছা আমি নামে যাচ্ছি, শরীরে হাত দিয়ে যদি আসে তাহলে এমনি কম্পন উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা
এর শরীরে একটু হাত দিয়ে দেখবেন আছে কি না, আমাকে শরীরে ইশারা দাও, এই অন্যরকম হয়ে গেছে এখন।
আচ্ছা, হিম হিম, আমার সমস্ত শুভ শক্তিগুলো ফিরে আসেনি। হুম, দেখাইছে, দেখ এটাই আমি ফিরে নিলাম। এখন শিষ্য সাবত খারাপগুলো বলার কিছু নাই, শিষ্য সাবত থাকলেও ভালো, না থাকলেও ভালো।
হ্যাঁ, আর নেক্সট টাইমে যে শিষ্যগুলো করবেন ভেবেচিন্তি করি এবং তাকে বায়াত গ্রহণ করাই নেবেন, যাতে সে শপথ করি যেন সে ভুল কাজ না করে।
হুম
যদি বায়াত গ্রহণ করাতে পারেন তাহলে তার শিষ্য বানাবেন এবং সেটা শপথ করাই নেবেন, তারপরে তাকে শিষ্য করবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই পাগলা।
তারপরে যদি সে শপথ গ্রহণ করার পরে যদি সে ভুল করে তার দায়িত্ব তার,
হ্যাঁ তার দায়িত্ব তার। তুমি তো নিজেই শুনলেন,
আপনার আপনার কাজ হচ্ছে তাকে শপথ গ্রহণ করাই নেবেন। এবং হ্যাঁ,
যেহেতু ভালো মন্দ ওনার কাছে সব কাজ দেখেছে, আমি তো জানি না, আপনিও জানেন না।
তার দায়িত্ব মুর্শিদের নেওয়া লাগবে। ওস্তাদ যদি মুর্শিদ হয় তাহলে ওস্তাদের ঘাড়ের উপর পড়বে পাপ করলে। এই জন্যই তো সবার
আমি শক্তি ফিরাই নিলাম,
শপথ করানোর পরে যদি কেউ ভুল করে, সে যদি পাপ করে, সে শপথ করলো যে আমি পাপ করবো না, তারপরে যদি পাপ করে তখন তো
শিষ্যরা।
সেটা তার তখন হবে।
আর গুরুর দোষ না, গুরু তো তাকে শপথ করায় নিতে, তার সে তার পাপে সে ধ্বংস হবে,
ভুল করলে তো হ্যাঁ তার পাবে তাই ধ্বংস হবে।
তার পাপে সে তখন ধ্বংস হবে।